দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি। ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সেই জায়গায় রয়েছি। এখান থেকে আজকে বাছুরের তথ্য দিতে চাই। শনিবার আজ এগারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, সপ্তাহে একদিন শনিবারে হাট বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? আজকে কেনা বেচার কি অবস্থা?
বেচা কিনা ভাই
টুকটাক চলছে। এটা এই যে লালটা কত চাচ্ছেন? চব্বিশ। ষাঁড় বাচ্চা, চব্বিশ হাজার দাম চাচ্ছে ষাঁড় বাচ্চা। কত কয় ভাইয়া? এখন পর্যন্ত বলে নাই। হাট তো শুরু, কেমন বিক্রির লাস্ট রেট বলেন তো? একুশ হলে। আচ্ছা, আর এই যে এটা এটা সাতাইশ চাওয়া, ওটা বিক্রির দাম ভাই? পঁচিশের কাছাকাছি হলে বিক্রি হবে। পঁচিশের কাছাকাছি হলে বিক্রি হবে। এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা, দেশি ষাঁড় বাছুর। আচ্ছা আচ্ছা, এটা কত দাম যাচ্ছেন? এটা
সাতাশ দাম চাওয়া।
সাতাইশ। কত বলছে চাচা কাস্টমারে? চব্বিশ বলে, পঁচিশ হলে বিক্রি। এই যে এইটা চব্বিশ হাজার বলছে, পঁচিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে ষাঁড় বাচ্চা, দেশি ষাঁড় বাচ্চা। তো তুলনামূলকভাবে ছোট গরুর দামটা একটু কিন্তু বেশি বেড়ে গিয়েছে। আমরা আরো কিছু বাছুর আপনাদের দেখাই। দাম কইছে? কোনটা কইছেন? কোনটা কত কইছেন? কত কয়েন নাই? দেখা দেখে চলছে। দাম কত চাইছে?
দাম চাই চল্লিশ।
চল্লিশ। আপনি দাম যে চাইছেন উনি তো ভয় পাইছে দাম শুনেই
ভয় পাইলে দৌড় দেও,
দৌড় দিবে। উনি তো বললো একটু দাম বলা সাহস পাওয়া যায় না নাকি? কত হলে নেওয়া যাবে বলেন তো?
যেমন দাম স্যার কেন করে পারে দেখি,
যে দাম চাচ্ছে কত হলে নিতে পারবেন শুনি না আমরা দেখি। পনেরো ষোলো হলে উনি নিবে আর কি। এটা দেখছেন, দাম চাইছে চল্লিশ হাজার। এত বেশি দাম চাইলে কি হইবে ভাই? কত হলে বিক্রি করবেন এটা বলেন তো?
দেখি কত বিক্রি হয়।
আইডিয়া দেন, আইডিয়া।
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত কত বিক্রির দাম কত বলেন তো?
হাটটা লাগো, হাটটা লাগো।
উনি বিক্রির দাম বলতে চাচ্ছে না। আমরা একটু চলে যাই সামনের দিকে। এইখানে একটা দেখা দেখি চলছে। এই ছোট ভাই, এটা কত দাম? বাইশ। বাইশ হাজার দাম চাচ্ছ। আর বিক্রি করবে কত হলে? বিশ থেকে দুই হাজার কম। আচ্ছা আচ্ছা, আঠারো হাজার হলে এটা বিক্রি করতে চাই। বলছে দাম বলছে কেউ? কত টাকা? পনেরো। পনেরো হাজার দাম বলছে, আঠারো হাজার হলে বিক্রি করতে চাই। এটি হচ্ছে বকনা বাচ্চা, দেশি বকনা বাচ্চা। আমরা একটু চলে যাই এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
অবস্থা বাজার আসছে না, নরমে আছে আর কি।
নরম নরম মনে হচ্ছে। কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
বেচা বিক্রি হয়েছে একটা?
না, বেচা কিনা হয়নি এখন।
একটা হয়নি। কোনটা কোনটা আছে?
ওই একটা টানা, টানা নেই।
হ্যাঁ, এটা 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 কত দাম চাচ্ছেন? এটা
এটা বাইশ,
বাইশ। বকনা। ওটা কত হলে দেওয়া যাবে চাচা?
এটা একুশ হলে
একুশ হলে ওটা দেওয়া যাবে। আর এটা এটা
ওটা আঠাইশ,
এটা কত হলে দেওয়া যাবে? পঁচিশ। দুইটাই কিন্তু ক্রস বাচ্চা দেখছেন। পঁচিশ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই, ক্রস বাচ্চা। এলাকার এটা কার তোমার? কত দাম? কত কত কার তোমার না? কত চাচ্ছ? পঁচিশ। বলছে দাম বলছে কত? উনিশ। আর বিক্রি করবেন কত হলে? বাইশ হলে বিক্রি। উনিশ পর্যন্ত বলছে, বাইশ হলে বিক্রি হবে। এটা এটা ক্রস, একটু শোনেন তো। আর এটা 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 আঠারো হলে দিবেন? এর নিচে দিবেন না? সতেরো। সতেরো হাজার হলে এটা বিক্রি।
তোমার কয়টা আজকে?
হ্যাঁ তিনটা ভাই।
তিনটা ছোট ছোট। কি মনে হচ্ছে আজকের বাজারের রেট?
এই বাজার তো খারাপ ভাই,
গ্রাহক কম, দাম দাম কি কমছে?
দাম কমছে,
কমছে। তো এগুলো এক একটা কত করে হলে ছাড়বা বলো তো? এই যে এটা, এটা হুম উনিশ হাজার চারশো। আর বিক্রির দাম সতেরো হলে বিক্রি হবে ওইটা। তার ষোলো সাড়ে ষোলো। তার পাশেটা এটা সাড়ে আঠারো। এটা কত হলে দেওয়া যাবে? চোদ্দ, ষোলো, ষোলো, ষোলো। আর এটা এটা ছাগলের বাচ্চাটা, ছাগলের বাচ্চাটা চোদ্দ। এটা কি নায়ক না নায়িকা? নায়ক না নায়িকা? নায়িকা, নায়িকা। ও কত কয়, কত কয়? এগারো, সাড়ে এগারো। বিক্রির দাম সাড়ে বারো। আচ্ছা আচ্ছা, সাড়ে বারো হাজার হলে এটা বিক্রি করতে চাই। সর্বনিম্ন আজকে বাজারের আর সবচেয়ে কম দামি বকনা বাচ্চা এটা।
এটা কত যায়? রং লাগে সাদা হবে।
ভাই কি কিনতে আসছেন?
হ্যাঁ কিনতে আসে।
দাম বললেন কোনটা?
এইটা এটা দাম বলতেছি।
কত বলছেন?
আমি ও ভাই চাইলো উনিশ।
উনিশ। আপনি কত বললেন?
আমি বলি নাই এখনো, বলবো
কত হলে নেওয়া যাবে বলেন তো?
পনেরো।
পনেরো। কেমন মনে হচ্ছে আজকে বাজারের দাম?
আজকে বাজারের দাম মোটামুটি ভালোই আছে,
মোটামুটি কেনার মধ্যে। কিনে পুষবেন এজন্য কিনছেন নাকি?
হ্যাঁ পুষার জন্য।
পুষার জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর পাশে আমরা আরো দেখছি বাছুর এগুলো। এত বড় বাচ্চা, এটা কি গায়ের বাচ্চা না শুধু বাচ্চা? খালি বাচ্চা। কিন্তু এই বাচ্চাটা বয়স তো দশ দিনও না মনে হচ্ছে। কয়দিন বয়স?
কত কত
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস,
হ্যাঁ, পাঁচ মাসের হয়, পাগলা হয়েছেন নাকি?
পাঁচ মাস।
হ্যাঁ, এইটাই এক মাস হবে না বয়স।
বাল দেখেছি বাল
কত হলে দিবেন? বিক্রি করবেন কত টাকায়?
কি করবে, পনেরো ষোলো হাজার তো হওয়ার লাগে।
পনেরো ষোলো হাজার লাগে। এর মাটা কই?
মা নাই বাড়িতে,
বাড়ির। এত ছোট বাচ্চা কাটছেন কেন?
টাকার অভাব, টাকা মানে খেল লাগাইছি তো সার দিয়া পাই না,
আহ খেয়ে লাগছেন, সার দেবা পারছেন না, এই জন্য বাচ্চাটাকে বিক্রি করে সার দিবেন।
কি করবো
কত বললো দাম? কত বললো?
বেশি না, এগারো বারো হাজার
এগারো বারো। আর কত হলে বিক্রি করবেন? বারো। কত? চোদ্দ পনেরো। দেখি চোদ্দ পনেরো হলে এটা বিক্রি করতে চাই।
দেখাতে মারি তখন
ঠিক আছে, এত ছোট বাচ্চাটাকে কাটা ঠিক হয় নাই আপনার।
আর না হলে পরে দুধ আমি।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।